আমি এই যমুনা নদীতে এসেছি ঘুরতে। এইমাত্র দেখেন এই যে মাছ ধরার জন্য সে কিন্তু জাল ফেললো। এই যে প্রিয় বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে এই যমুনা নদীতে মাছ ধরা হয়। আপনাদের দেখাবো সে কি পরিমাণ মাছ পেয়েছে, এটাও দেখাবো এবং তার সাথে আমরা কথা বলবো। এই যে তার পাত্রটা, আসলে এখনো কিন্তু সেরকম মাছ পায়নি, হয়তোবা সে এখন এসেছে, শুরু করেছে। তবে যাই হোক, যমুনা নদীর মাছ দেখাবো এবং এই যমুনা নদী ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আমি। হাফিজ ব্লগারের সঙ্গে থাকুন এবং উপভোগ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, আমার সঙ্গে থাকুন। এই যে অবশেষে জালটা কিন্তু উনি পানির থেকে উঠিয়ে নিল। দেখা যাক পরিষ্কার করছে, আসলে কি মাছ উঠেছে জালে আপনাদের দেখানোর আমি চেষ্টা করব। দেখি বড় মাছ পেয়েছে কিনা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের দেখালাম এই যমুনা নদীতে কিভাবে জাল দিয়ে মাছ ধরা হয়, কিছুটুক দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। তবে আজকে সারাদিন কিন্তু আমি যমুনা নদীতে কাটিয়ে দেবো। আমার সঙ্গে থাকবেন, হাফিজ ব্লগারের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।